বাঁকুড়ার শেষ প্রান্ত থেকে 18 তারিখে বেরিয়ে আজ সকালে পৌঁছেছে।
200-250 কিলোমিটার রাস্তা। রাস্তায় খেয়েছি কেন পাবে না, খাবার প্যাকেটে খাবার আছে, ওখানে খেয়েছি, বাড়ির লোকে খাইয়েছে, থাকার ব্যবস্থা।
কাকা কবে বেরিয়েছিলে?
18 তারিখ, 18 তারিখ দুপুর 1টায়
18 তারিখ। কত কিলোমিটার এখান থেকে?
250।
250। আজকে সকালে পৌঁছালে?
সকালে না, মোটামুটি 12টার সময়
আজকে 12টার সময় পৌঁছেছো। কন্টিনিউ সাইকেল চালিয়েছো, রেস্ট নেই?
না, সন্ধ্যা। প্রথম দিন কোতলপুরে ছিলাম সন্ধ্যা 7টায়, সকাল 8টায় আবার তারপরের দিনে গতকাল বেরিয়ে 4টায় চণ্ডীতলা ওখানে ছিলাম। আজকে 10:30টায় বেরিয়ে এখানে এসে পৌঁছালাম মোটামুটি 12:30।
এটা কি তুমি আগে থেকে ইয়ে করে রেখেছিলে যে আসবে?
আগে থেকে পরিকল্পনা ছিল, আগে থেকে পরিকল্পনা।
আরও পাবলিককে কিছু বলতে চাও তুমি?
হ্যাঁ
আর কোনো পাবলিককে কিছু বলতে চাও, মানে কোনো বার্তা দিতে চাও? এই যে তুমি সাইকেলে করে এসছো, কালকে যারা আসবে?
হ্যাঁ, আমি সাইকেলে এসেছি। একটাই বার্তা যে আমাদের রাজ্যের বাঙালিরা অন্য রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে যে বসবাস করছে, পরিযায়ী শ্রমিক যারা, তাদের উপর যে অত্যাচার নিপীড়িত করছে, সচিত্র পরিচয়পত্র থাকা সত্ত্বেও বাংলাদেশি বলে চিহ্নিত করে তাদেরকে আটক করছে, এর প্রতিবাদ এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নের আবার অগ্রণী ভূমিকা যাতে পালন হয় তার জন্য, এবং এই যে আগামী 26 সালে যে ভোটার অন্যান্য রাজ্যের লোক এসে আমাদের রাজ্যে ভোটার তালিকায় নাম ঢুকিয়েছে, যাতে সেইগুলো বাদ যায়, এর প্রতিবাদে আমার সাইকেলে এখানে আসা।
2026-এ কাকে আনতে চান আপনারা?
2026-এ মমতা ব্যানার্জি তো নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে এবং বিজেপি ওই যে মুখে বড় বড় বড়াই, এবারে দুর্গাপুরে গত পরশুদিন এসে আপকি বার 200 পার, এই ভাষা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর মুখও থাকেনি।
আর হবে না, আর বলতে পারবে না।
তো যাই হোক, ওরা 25 থেকে 30টা আসন পাবে বিধান।
25 থেকে 30টা পাবে, তার বেশি হবে না।
হ্যাঁ হ্যাঁ, 25 থেকে 30 না।
ঠিক আছে কাকা, থাকো ভালোভাবে, সাবধানে, তারপরে দেখা হবে।
হ্যাঁ, কোথায় বাড়ি আপনার?
পাশে।